ভোট তো মিটলো, কিন্তু ভোট মেটার পরে কি দেখা যাচ্ছে, শাসক শাসক নেতাদের মুখে একেবারে বলা যায় অন্যরকম একটা রাজনীতি। কারণ হচ্ছে তারা বলছেন সরকারি প্রকল্পের সুবিধা পাচ্ছেন যারা, তারা কেন তাদেরকে ভোট দিচ্ছেন না। ঠিক এরকম একটা ছবি দেখা গেল কোচবিহারে। কোচবিহারের দিনহাটা, সেখানকার তৃণমূলের দু নম্বর ব্লক সভাপতি, তার মুখে পরিষ্কার দেখা যাচ্ছে, পরিষ্কার শোনা গেল, তিনি বলছেন যে ভোট যখন দেবেন না তখন সরকারের সুবিধা থেকে বঞ্চিত হবেন। দেখুন আপনারা।
Lakshmir Bhandar এর বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে। আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু Lakshmir Bhandar আমাদের কেটে দেওয়া দরকার আছে।
প্রকাশ্য সভা থেকে ফের হুমকির সুর শাসক নেতার। দিনহাটা দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের গলায় শোনা গেল এই হুমকি। বিজেপি ভোটদাতাদের নাম লক্ষ্মীর ভাণ্ডারের তালিকা থেকে বাদের নিদান দেন তিনি।
Lakshmir Bhandar এর বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে। আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু Lakshmir Bhandar আমাদের কেটে দেওয়া দরকার আছে। এটা তৃণমূল কংগ্রেসের সরকারের টাকা, এই টাকাটা আপনাদের দিচ্ছি, এটা আমাদের বুঝিয়ে দিতে হবে।
যা নিয়ে শোরগোল রাজ্য জুড়ে। শাসক নেতাদের অত্যাচারের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নেয় না বলে অভিযোগ বিরোধীদের।
Lakshmir Bhandar কেন, সমস্ত সুবিধার থেকে বঞ্চিত, রেশন আনতে দিচ্ছে না, শুধু তাই না, জমিতে চাষ করতে দিচ্ছে না। অনেক অভিযোগ আমরা করেছি থানায়, কোনো জায়গায় কেউ কোনো কাজ করেনি।
কেটে বাদ দেন, আমরাও বুঝে নেব। দু হাজার বিঘা জমিতে চাষ করতে দেয়নি মাথাভাঙা এবং সিতাইতে, ফুলবাড়ি অঞ্চল একটা লোকের চাষ হয়নি, ট্রাক্টর আটকে দিয়েছে কোচবিহারে। আমরা দাঁড়িয়ে থেকে চাষ করাবো, বাইরে থেকে ট্রাক্টর পাঠানোর ব্যবস্থা নিচ্ছি আমরা।
বিষয়টি খোঁজ নিয়ে দেখার আশ্বাস স্থানীয় শাসক নেতৃত্বর।
Lakshmir Bhandar টাকাটা মমতা ব্যানার্জি দিয়েছে সর্বসাধারণের জন্য। কে কোথায় ঢুকলে আমাদের জানা নেই, আমরা খোঁজ নিয়ে দেখি ব্যাপারটা।
সরকারি প্রকল্প থেকে জনসাধারণকে বঞ্চিত করার নিদান শাসক নেতার। কোন সাহসে এমন হুঁশিয়ারি তৃণমূল নেতার গলায়? কিংশুক দত্ত, ভাস্কর বসুর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ফের Lakshmir Bhandar রীতিমতো বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন শাসক নেতা। দিনহাটার ছবি দেখালাম আপনাদেরকে। দিনহাটার পর কিন্তু একই অভিযোগ, একই কথা আবার শোনা গেল শাসক নেতার মুখে, তা হচ্ছে কোথায়? মাথা ভাঙায়। ফের Lakshmir Bhandar বন্ধের হুমকি দিনহাটার পর এবার মাথা ভাঙায়, সেখানে হুমকি। তৃণমূলের ব্লক সভাপতির মন্তব্যে বিতর্ক। সরকারি সুযোগ সুবিধা সহ Lakshmir Bhandar বন্ধ করার হুমকি দিচ্ছেন। আর এই হুমকি দিচ্ছেন কে? একুশে জুলাই প্রস্তুতি সভা থেকে মাথাভাঙার এক নম্বর ওয়ার্ডে তৃণমূলের শহর ব্লক সভাপতি বিশ্বজিৎ রায়, তিনিই হুমকি দিচ্ছেন। কি বললেন বিশ্বজিৎ রায়, শুনুন।
যে হাতে আমাদের কাছ থেকে সুযোগ সুবিধা আদায় করেছিল, সেই হাত দিয়েই আমাদের মাথা ভাঙা শহরের তৃণমূল কংগ্রেসকে গলা টিপে মারল। তাই আমি বলতে চাই, যারা সরকারি এই সুযোগ সুবিধা পায়, যারা আমাদের সঙ্গে বেইমানি করলো, আগামী দিনে এমন হওয়া উচিত, দেখে দেখে সুবিধা প্রদান করা উচিত। আমি আমরা পৌরসভার কাছে এবং সরকারের কাছে আমরা দলগতভাবে আমরা আবেদন করতে চাই, যারা বেইমানি করে তাদেরকে শিক্ষা দিতে হবে, চিহ্নিত করতে হবে এবং চিহ্নিত করে করে সুবিধা প্রদান করতে হবে। প্রয়োজনে Lakshmir Bhandar বন্ধ করে দিতে হবে। এইটাই আমাদের উদ্দেশ্য হবে আগামী দিনে।
আপনারা শুনলেন যে কিভাবে সরকারি প্রকল্প বন্ধের হুমকি দিচ্ছেন শাসক নেতা। বারবার একই হুমকি চমকি বলা যায়, বারবার একই কথা শাসক নেতার মুখে। ভোটের কোপ কি তাহলে প্রকল্পে পড়ছে? দিনহাটার পর মাথা ভাঙাও তো সেখানে হুমকি শাসক নেতার মুখে। একই দিনে কোচবিহারের দিনহাটা এবং ঠিক তার কিছু মুহূর্তের পরে দেখা গেল যে মাথা ভাঙায় সেই একই অভিযোগ দেখা গেল শাসক নেতার মুখে, কিন্তু সেই একই হুমকি শোনা গেল। কিন্তু এটা বারবার কেন হচ্ছে? কোথাও কি কি ভোট কম পড়েছে তার জেরে কি প্রকল্পে কোপ পড়ছে? আমরা একটু নিয়ে আলোচনা করব। সরাসরি চলে যাবো কিংশুকের কাছে। কিংশুক, মাথাভাঙার বিভিন্ন জায়গা সেখানে খারাপ ফল করেছে লোকসভা নির্বাচনে তৃণমূল, এবং সেখানে কি ভোট কম পড়েছে তার জেরে কি প্রকল্পে কোপ পড়ছে?
দেখো পিউ, তোমাকে প্রথমেই বলি যে কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জেতার পরেও বেশ কিছু পৌরসভা এলাকা এবং বেশ কিছু জায়গায় পিছিয়ে রয়েছে। আর তার ফলেই একুশে জুলাইয়ের সভা থেকে একদিকে যেমন দিনহাটা, অপর পক্ষে মাথা ভাঙায় শাসক দলের নেতার মুখে সরকারি প্রকল্প বন্ধের একদম সরাসরি হুমকি। প্রশ্ন উঠছে, সরকারি প্রকল্প কাদের জন্য? সকলের জন্য তো। এই মুহূর্তে আমার সাথে রয়েছে কোচবিহার জেলা বিজেপির সাধারণ সম্পাদক মিনতি ঈশ্বর, আমি তার কাছেই সরাসরি যাব। দিদি, এই যে সরকারি প্রকল্প বন্ধের হুমকি, এমনকি Lakshmir Bhandar বেছে বেছে দেওয়ার কথা, কারণ কি, কেন হচ্ছে এরকম?
কারণ তৃণমূল সবসময় ক্ষমতার যে দাম্ভিকতা, ক্ষমতার যে অপব্যবহার করে চলছে, সেটা সমস্ত কোচবিহারবাসী এবং পশ্চিমবঙ্গবাসী সকলেই জানে। কারণ Lakshmir Bhandar শুধু তৃণমূলের জন্যই নয়, এটা একটা সরকারি প্রকল্প। সেই সরকারি প্রকল্পকে কিভাবে দাম্ভিকতার জোরে, নিজের ক্ষমতার জোরে কিভাবে বন্ধ করে দিচ্ছে, সাধারণ মানুষের যে মুখ, সাধারণ যে জনগণ, সাধারণ যে মহিলাদের যে মুখের গ্রাস কেড়ে নিচ্ছে, এটাই তৃণমূলের রীতি এবং তৃণমূলের কালচার।
মানে কি কারণে ভোট পায়নি? যেমন মাথাভাঙা পৌরসভা এলাকায় পিছিয়ে ছিল, অপরপক্ষে দিনহাটাতেও সরাসরি বলছে যে সরকারি প্রকল্প বেছে বেছে, এ কি রাজনীতি?
এটা একচাটিয়া রাজনীতি চলছে। এটা হচ্ছে আমাদের যে মানে Lakshmir Bhandar, Lakshmir Bhandar সমস্ত কোচবিহারবাসী পাবে এবং সমস্ত যে নাগরিক তার জন্য পরিষেবা দেওয়া হবে। যেমন আমাদের রাজ্য সরকারের যে আবাস যোজনা, আবাস যোজনার ঘর কি আমরা বেছে বেছে দিয়েছি যে আমাদের বিজেপির কার্যকর্তাকে দেব, শুধু তৃণমূলের কার্যকর্তাকে দেব না, তা কিন্তু নয়। এটাও সরকারি প্রকল্প, সাধারণ জনগণ এই প্রকল্পের সুবিধা পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু যে স্বৈরাচারী শাসন যে চালাচ্ছে তৃণমূল সরকার, সেই শাসন আর বেশি দিন নেই, এটাও মনে রাখুন। তৃণমূল সরকারকে মাথায় ঢুকিয়ে দিচ্ছি যে দিন কাহারও সমান নাহি যায়। আজকে আপনারা ক্ষমতায় আছেন, আগামী দিনে আমরা ক্ষমতায় থাকবো, সে কথা চিন্তা রেখে, সেই মাথায় চিন্তা রেখে যেন এই কথাগুলো তারা সামনে
একদমই। বলি কি বলবেন এই Lakshmir Bhandar নিয়ে? Lakshmir Bhandar বন্ধ করে দেওয়ার সরাসরি হুমকি,
না, এটা তো খুবই খারাপ, হ্যাঁ, জনগণের জন্যে। কারণ কি প্রত্যেকের অধিকার আছে লক্ষ্মীর ভাণ্ডারটা।
বিরোধী দল করার জন্যই কি এই ঘটনা?
অবশ্যই বিরোধী দল করছে বলেই তাদেরকে মানে এই সব সুবিধার থেকে বঞ্চিত করা হচ্ছে।
দেখো পিউ, সরাসরি ভাবে তারা কিন্তু বললেন যে যেহেতু তৃণমূল কংগ্রেসের থেকে বিরোধী দল, সেই বিরোধী দল করার জন্য এহেন ঘটনা, এবং পাশাপাশি একথাও জানালেন যে কাহারও সমান নাহি যায় দিন, অর্থাৎ হয়তো পরিবর্তন হবে সেই দিনের কথা মাথায় রাখেন, এমনটাই কিন্তু জানালেন বিজেপির নেতা।
একেবারে একেবারে। এবং কোথাও গিয়ে যে সরকারি প্রকল্প সবার অধিকার রয়েছে, ধন্যবাদ তোমাকে কিংসু, যে সরকারি প্রকল্পের প্রত্যেকের অধিকার রয়েছে, ঠিক সরকারি প্রকল্পে সেখানে দলমত নির্বিশেষে নয়, সেখানেও বেছে বেছে এই প্রকল্প দেবার কথা বলা হচ্ছে। একবার প্রকাশ্যে হুমকি দিচ্ছেন শাসক নেতারা। তবে এটা কিন্তু প্রথমবার নয়, এর আগেও কিন্তু ঠিক এরকমই হুমকি দেখা গিয়েছিল, সরকারি প্রকল্প বন্ধের কথা শোনা গিয়েছিল। কার মুখে না উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী অর্থাৎ উদয়ন গুহর মুখে। শুনুন ঠিক কি বলেছিলেন তিনি।
দিদির কাছে বলবো যে লক্ষ্মী ভান্ডারের ব্যাপারে আমাদের হাতে, অর্থাৎ জনপ্রতিনিধিদের হাতে কিছুমাত্র ক্ষমতা দেওয়া হোক, যাতে আমরা বেঁচে অন্তত পক্ষে এটা বাঁচতে পারি যে কার লক্ষ্মীর ভান্ডারের প্রয়োজন আছে, কে লক্ষ্মীর ভান্ডার নিয়ে এই কথা বলেন যে কার বাবার টাকা দিচ্ছে, তাদের একবার দেখিয়ে দিতে চাই কার বাবার টাকা তারা দিচ্ছে। ভোট দেওয়ার সময় পদ্ম ফুলে ছাপ দেবে, তাদের ব্যাপারে নিশ্চয়ই জেলা সভাপতি সহ অন্যরা বিশেষভাবে চিন্তা করবেন।
উদয়ন গুহ কি বলেছেন লোকসভা নির্বাচনের ফল ঘোষণা একেবারে পরে পরে সেটা তো শুনলেন, কিন্তু তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে সেটাকে আবার সাপোর্ট করতে গিয়ে কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া তিনি ঠিক কি বলেছিলেন সেটাও একবার শুনেন।
এখন থেকে যেখানে যে কৌশল অবলম্বন করতে হয় সেখানে সেই কৌশল অবলম্বন করতে হবে। যেখানে সোজা আঙ্গুলে ঘি উঠবে না সেখানে আঙ্গুলটাকে বাঁকাতে হবে। আমরা কেউ বিবেকানন্দ কেউ হয়ে আমরা কেউ রাজনীতিতে আসি না। আমি বলেছিলাম
যে রাজনীতি মানে ক্ষমতার লড়াই, পেশি শক্তির লড়াই। সেই লড়াইতে টিকে থাকতে গেলে যা যা করা দরকার আপনারা করবেন। কেউ যদি আমাকে একটা চড় মারতে আসে, আমাকে দশটা চড় মারার মতো মানুষ মানুষ থেকে তৈরি থাকতে হবে, আমাদের মন থেকে তৈরি থাকতে হবে।
তবে শুধুমাত্র উদয়ন গুহ বা জগদীশ চন্দ্র বসুনিয়া নয়, এরই পাশাপাশি কিন্তু শাসক শাসক দলের বহু নেতা নেত্রীর মুখে ঠিক এভাবে কিন্তু শোনা গিয়েছিল একের পর এক সরকারি প্রকল্প বন্ধ কথা। ঠিক তারা কি বলেছিলেন শোনা যাক এক এক করে।
আমাদের মায়েরা তো সকলেই সংখ্যায় বেশি, প্রায় ফিফটি ফিফটি। একুশ তারিখে একটা পরিসংখ্যান দেখলাম মেয়েদের সংখ্যা একটু কম আছে, ছেলেদের সংখ্যা একটু বেশি, তা সেখানে মায়েদের সংখ্যা কম। আপনাদের কিন্তু লক্ষ্মী ভাণ্ড আছে কিন্তু। তা আমি দাদাকে বলবো, উদয়নদাকে, যে আপনি দিদির সঙ্গে কথা বলে লক্ষ্মী ভাণ্ডটা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করুন।
লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছ তো? দিদির কথা মনে আছে তো? পঞ্চায়েত নির্বাচন কিন্তু সামনে, খেয়াল রেখো কিন্তু, বলতে হয় না যেন, আর একটা লোকের যেন বাকি না থাকে।
বিজেপির দিছে ওইরকমই থাকবে। আরে দিছে কেন? ঠিক কইছি না? আরে দিছে কেন?
টেন পার্সেন্ট বাকি আছে।
টেন পার্সেন্ট বাকি আছে। পরের বার বোঝা যাবে, পরের বার দিক তারপরে করবো। পরের বার আমাদের দিক তারপরে
সবাই তো বিজেপি না, তৃণমূল তো আছে।
আছে তো, ওই জন্য নব্বই শতাংশ।
তাই আমরা তৃণমূলের আমরা আমরা ভোট দেবো না, আমরা পঞ্চায়েতে ভোট দেবো না, আমরা পঞ্চায়েতে ভোট দেবো না তৃণমূল রে। তারপর দেখি কি করে পঞ্চায়েত দাঁড় করায় তৃণমূলরা।
কিছুই হইব না,
কিছুই তাহলে তাহলে আমাদের কিছুই হবে না,
চাউলও পাইবা না,
তাহলে আমাদের কিছু হবে না,
Lakshmir Bhandar পাইবা না, কন্যাশ্রী পাইবা না, স্বাস্থ্য সাথী পাইবা না, তখন কিছুই পাইবা না।
লোকসভা নির্বাচনের সময় থেকে এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে প্রচার করেছিল, নির্বাচনে প্রচার করেছিল তৃণমূল কংগ্রেসের যারা নেতাকর্মী প্রত্যেকে রয়েছেন, এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক সেই সময় তিনি একেবারে প্রকাশ্যে বলেছিলেন যে সাহস থাকলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেখা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বললে কি হবে, তার দলের নেতারা তো একেবারে এই প্রকল্প বন্ধের কথাই বলছেন। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক সেই সময় কি বলেছিলেন সেটা একবার শুনুন আপনারা।
বিজেপির এত বড় সাহস, আজকে বলছে তিন মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বাদ দিয়ে দেবো। আমি বলছি কে রে হরিদাস, কে হরিদাস? হরিদাস নাম্বার ওয়ান, মাথাটা কি গেছে?
উন্মাদের মতো বলছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। মানে সাহস থাকলে দেখার, মায়ের আঁচলের কত দাম, মায়ের আম্মার কত দাম, মায়ের মাদারের কত দাম, হাত দিয়ে দেখিস। আপনারা জীবন ভর পাবেন লক্ষ্মীর ভাণ্ডার। এটা মমতা ব্যানার্জির ওয়াদা, এটা মমতা ব্যানার্জির বিশ্বাস, এটা মমতা ব্যানার্জি মনে রাখবেন মা বোনেদের জন্য করেছে। ষাট বছর বয়স হলেও আপনারা সারা জীবন যতদিন বাঁচবেন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। আর বিজেপিকে দেখলে বলবেন ছি বিজেপি ছি, লজ্জা করে না, তুমি মা লক্ষ্মীর অধিকার কাটতে এসছো।
যেখানে বিরোধী দল করলেই সরকারের প্রকল্প থেকে বঞ্চিত হতে হবে, লক্ষ্মীর ভান্ডার থেকে নাম কাটা যাবে, এমন করে প্রকাশ্য মঞ্চ থেকে শাসক নেতারা এক এক করে বলছেন। ঠিক এই বিষয়কে কেন্দ্র করে আবার বিরোধী দলের তরফ থেকে সুকান্ত মজুমদার, একই সঙ্গে শুভেন্দু অধিকারী, তারা কি বলছেন শোনা যাক এক এক করে।
দিনহাটা দু নম্বর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি বলছেন, যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে বিজেপিকে ভোট দিয়েছে সেরাম কিছু নাম কেটে বাদ দিয়ে দিতে হবে তালিকা থেকে। খুনের হুমকি।
কেটে বাদ দেন, আমরাও বুঝে নেব। দু হাজার বিঘা জমিতে চাষ করতে দেয়নি মাথাভাঙা এবং সিতাইতে, ফুলবাড়ি অঞ্চল একটা লোকের চাষ হয়নি, ট্রাক্টর আটকে দিয়েছে কোচবিহারে। আমরা দাঁড়িয়ে থেকে চাষ করাবো, বাইরে থেকে ট্রাক্টর পাঠানোর ব্যবস্থা নিচ্ছি আমরা।
ওনার কথা শুনে মনে হচ্ছে উনি লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা ওনার পৈতৃক সম্পত্তি থেকে দেন। আমাদের ট্যাক্সের টাকায় লক্ষ্মীর ভাণ্ডার চলছে, কাটতে বলুন, আমরা আদালতে গিয়ে কানমলা দিয়ে আবার চালু করে দেওয়ার ব্যবস্থা করব।